আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা সকলে কেমন আছো? আশা করি মহান আল্লাহ তাআলার রহমতে তোমরা সকলেই ভালো আছো। তোমাদের এখন বর্তমানে সকলে নতুন কারিকুলাম নিয়ে খুব দুশ্চিন্তায় আছো, কিভাবে কি প্রশ্ন হবে, কিভাবে কি অ্যান্সার করতে হবে, এরকম বিভিন্ন প্রকার চিন্তা চেতনার মধ্যে তোমাদের দিনগুলো চলছে। আশা করি ভালো কিছুই হবে। তোমরা টেনশন না করে তোমাদের বইয়ে যেভাবে সব কিছু উপস্থাপন করা আছে ঠান্ডা মাথায় পড়বে, আল্লাহ ভরসা। বর্তমান সময়ের নতুন কারিকুলাম তোমাদের সকলের A to Z বলি, যেটা সকলের সহযোগিতার জন্য, সকলের শিক্ষার প্রয়াসের জন্য বর্তমান সময়ের নতুন কারিকুলাম। যে বিষয় নতুন আসে সে বিষয়ে আমাদের কাছে প্রথমে ধোঁয়াশা সৃষ্টি হয়, এর ফল ভালো হবে কি খারাপ হবে সেটা প্রথমে বোঝা যাবে না, কয়েক বছর পরে এর বিষয়টা, এর প্রভাব পাওয়া যাবে। যে কোনো বিষয়ে দুটো দিক থাকে, ভালো দিক, মন্দ দিক। শিক্ষার ব্যাপারে আমাদের সঠিক শিক্ষা অর্জন করব, এই নতুন কারিকুলাম মন প্রাণ দিয়ে চেষ্টা করব, তাহলে আমরা সফল হতে পারবো ইনশাল্লাহ। আসি এবার আমরা দেখে নেই তোমাদের গণিত বইয়ের ৭০ পেজে ৭ নং প্রশ্নের আমি সহজ সমাধান করেছি। তোমাদের প্রশ্নে উল্লেখ করা আছে, লতার বাবার একটি মাছ চাষের খামার আছে, খামারের একটি পুকুর আছে যার দৈর্ঘ্য, প্রস্থ ও পানির গভীরতা যথাক্রমে কি কি আছে? দৈর্ঘ্য আছে, প্রস্থ আছে এবং পানির গভীরতা। তাহলে তিনটা। তাহলে প্রশ্ন উল্লেখ করা আছে তোমাদের দৈর্ঘ্য ৫০ মিটার, আমি একটা চিত্র অঙ্কন করছি। দৈর্ঘ্য ৫০ মিটার, প্রস্থ ৪০ মিটার, গভীরতা ৫ মিটার। তাইলে আমরা কি লিখলাম যে দেওয়া আছে পুকুরের দৈর্ঘ্য ৫০ মিটার, প্রস্থ ৪০ মিটার, গভীরতা ৫ মিটার। আমরা জানি আয়তন, আয়তনের সূত্র কি? আয়তাকার বস্তু কাকে বলে? যার দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা তিনটা থাকবে। কয়টা? তিনটা। দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা তিনটা বাহুর মাপ উল্লেখ করা থাকবে, সেটা আয়তাকার হবে। তো দৈর্ঘ্য উল্লেখ করা আছে ৫০ মিটার, প্রস্থ ৪০ মিটার, উচ্চতা ৫ মিটার। ৫০, ৪০, ৫-এর গুণফল কত আসলো? ১০,০০০। আর এই যে কি হবে আয়তনের সমান ঘনমিটার, আয়তনের একক হচ্ছে ঘনমিটার। মিটার যদি উল্লেখ থাকে তাহলে ঘনমিটার, যদি সেন্টিমিটার উল্লেখ করা থাকে তাহলে বলবো ঘন সেন্টিমিটার। বোঝা গেছে?
এবার আমরা আসি তাহলে গুণ করে আবার পরবর্তীতে বইয়ের শর্ত দেওয়া আছে, বলছে কি গভীরতা 3 মিটার কমাবে। 3 মিটার কম হলে আমরা জানি বেশি গভীরের পুকুরে মাছের চাষ উপযোগী নয়, তাহলে স্বাভাবিক একটা গভীরতা দরকার, পানির লেভেল স্বাভাবিক থাকা দরকার, যে লেভেলে মাছ চাষ খুবই উপযোগী, যে লেভেলে মাছে অক্সিজেন পাবে, বিভিন্ন প্রকার খাবারের স্বচ্ছতা পাবে। এই জন্য আমাদের নির্দিষ্ট একটা লেভেল আছে মাছ চাষের জন্য, গভীরতা, পানির গভীরতা নির্দিষ্ট রাখা প্রয়োজন। এবার আসি, পানির গভীরতা 3 মিটার কমালে গভীরতা হবে, আগে ছিল 5 মিটার, তা থেকে 3 মিটার যদি কমাই মাইনাস করি তাহলে কি হবে? 5 - 3 = 2 মিটার। কত মিটার? 2 মিটার। এবং অপরিবর্তিত প্রস্থ, প্রস্থর কোনো পরিবর্তন হয় নাই, প্রস্থ কিন্তু 40 মিটারই আছে। অপরদিকে দৈর্ঘ্য বাড়াতে হবে, কি বাড়াতে হবে? বাড়াতে গেলে কি করতে হবে? যোগ করতে হবে। কার সঙ্গে যোগ করতে হবে? পূর্বে দৈর্ঘ্য ছিল 20 মিটার, তার সঙ্গে আমরা কি করলাম? যোগ করলাম, অর্থাৎ যোগ প্লাস, যোগ করায় কি হবে? 50 প্লাস এক্স এত মিটার। তাহলে পরবর্তীতে আবার আমরা একটা সূত্র পেয়েছি, তাহলে আয়তন হবে কি? দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা, কারণ আয়তনের সূত্র লিখলাম ঘনমিটার। এবার আয়তন আমরা কত পেয়েছি? 50 প্লাস এক্স, যেহেতু দৈর্ঘ্য আমরা এক্স মিটার বাড়িয়েছি, প্রস্থ 40 এবং উচ্চতা 2 মিটার, তাহলে এদের গুণফল 40 দুগুণে কত? 80, 40 দুগুণে 80। আর ও কিন্তু অপরিবর্তিত থাকলো, ওরা চেঞ্জ করিনি, করা যাবে। 50 গুণ 80 একটা মান পাবো, 5 8 40 মানে 4000, আবার 40 গুণ 80 এরকম হবে। তাহলে আমরা শর্ট এইভাবে রেখে দিলাম আমাদের অঙ্কের পরবর্তী সলিউশনটা সহজ মসৃণ করার জন্য, লেভেলটা পানির মতো সোজা করার জন্য। এই একটা ক্ষেত্রফল আয়তন পেয়েছি, পূর্বে একটা আয়তন, আয়তন বলছে অপরিবর্তিত থাকবে, তাহলে পূর্বের আয়তন ছিল 10,000 আর পরবর্তীতে আয়তন কি? 50 প্লাস এক্স ইন্টু 80। এবার প্রশ্ন মতে কি করলাম, এই যে আয়তন পেয়েছি সে আয়তন এক সাইডে ওই ইকুয়াল ওই পূর্বের 10,000। এবার 50 প্লাস এক্স থাকলো, 80 ভাগে নিয়ে আসলাম, 80 0 0 কাটা, কাটাকাটির পর 8 1000-এর মধ্যে 10 কত পাওয়া যায়, 1000-এর মধ্যে 125।
এবার 50 x plus 50 plus x equal 125, x থাকলো 50 প্লাস সেটে কি হবে? মাইনাস হবে। 125 থেকে 50 মাইনাস করো, তাহলে কি পাবো? 75 পাবো, 75। মাশাআল্লাহ, ধন্যবাদ তোমাদের সকলকে আমার প্রাণপ্রিয় স্টুডেন্টস। আশা করি তোমরা সকলে আমার অঙ্কটা বুঝতে পেরেছো। আমি তোমাদের বিভিন্ন সমস্যা নিয়ে তোমাদের জন্য আমার এই চ্যানেল জাকির স্যার পিরোজপুর চ্যানেলে রেগুলার আমি বিভিন্ন সমস্যার সমাধান নিয়ে আসব। তোমরা আমাকে সহযোগিতা করবে, আমার চ্যানেলে লাইক করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে, তাহলে আমি খুশি হব। আর আমি বেশি বেশি খুশি হয়ে আমার চ্যানেলে কি করব, ক্লাস আপলোড দেব। আমার চ্যানেলটা আবার বলতে আসি, YouTube JAKIR Zakir sir Pirojpur, Pirojpur 143। এই চ্যানেলে তোমরা দয়া করে সাবস্ক্রাইব করো, তোমাদের বন্ধুদের করো, তাহলে আমি খুশি হব। আল্লাহ ভরসা। এই কথা রেখে, এই ব্যক্ত রেখে আজকে আমি এখানেই শেষ করছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।